যেহেতু ক্লায়েন্ট হান্টিং এর ক্লাসগুলো কভার করতেছি, অনেকগুলো মেথড দেখাবো, যার যেটা সুবিধা, যার যেটা পছন্দ বা যে যে কাজের জন্য যেটাকে চুজ করে সেভাবে আপনারা আপনাদের মতো সেগমেন্ট করে অ্যাপ্লাই করবেন। তো এখন আগে শেখেন, মেথডগুলো দেখেন, বুঝেন, অ্যাপ্লাইয়ের চিন্তা পরে, ঠিক আছে? অ্যাপ্লাইয়ের চিন্তা পরে মানে হচ্ছে আপনি কোন কাজের জন্য কোন বিষয়টা আপনার জন্য প্রযোজ্য হবে সেটা তো পরের বিষয়, কিন্তু শেখার ক্ষেত্রে সবগুলো শিখে নেন আগে, বা ফাইল থাকবে, ভিডিও থাকবে, তারপরে আপনি যেই টপিক্স নিয়ে আগাবেন ওই টপিক্সের বায়ার এক্স্যাক্টলি কোথায় থাকে সেটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অতএব ভয় পাওয়ার কোনো কারণ নয় যে অনেকগুলো মেথড দেখাবো তাহলে সেই ক্ষেত্রে এতগুলোকে অ্যাপ্লাই করবো, আসলে বিষয়টা এমন না। হ্যাঁ, তা আমরা ইতিপূর্বে ফেসবুকের মাধ্যমে দেখেছি, আজকে আমরা দেখব যে গুগল থেকে কিভাবে আমরা ক্লায়েন্ট পেতে পারি, এবং এটা হচ্ছে একদম 100% মানে বায়ারই যে মেথড দেখাবো সেখানে 100% শুধু ওই জায়গাতে বায়ারই থাকবে, ঠিক আছে? এখানে আর আলতু ফালতু কোনো কিছু নাই, ঠিক আছে? এখন আমরা গুগল থেকে দুইটা মেথড দেখাবো, ঠিক আছে? হয়তোবা পর্যায়ক্রমে আর অন্য অন্য সাইট থেকে দেখানোর পরে মাঝে আবার অনেক কিছু আবার ঢুকতে পারে, ঠিক আছে? কিন্তু আমি সিরিয়াল করতেছি, সিরিয়াল হিসেবেই যাবে। এবং যদি নতুন হয়তোবা ফেসবুক থেকে কিছু মেথড দেখাইছি, নতুন কিছু বিষয় আবার যদি অ্যাপ্লাই করি আমি, তখন নতুন কিছু আবার ইনক্লুড করে দেব, ঠিক আছে? তাহলে আজকে আমাদের টপিক ছিল গুগল থেকে আমরা কিভাবে ক্লায়েন্ট খুঁজে বের করব, ঠিক আছে? এবং প্রত্যেকটা কিন্তু আমি নোট করেই দিচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমরা গুগলে সার্চ করব ডিজিটাল মার্কেটিং এজেন্সি ইন, আমরা যে কান্ট্রি, অর্থাৎ কান্ট্রি ওয়াইজ, লোকেশন না, লোকেশন আর কান্ট্রি বিষয়ে পার্থক্য বুঝতে হবে। সাপোজ ইউএসএ, ইউকে, কানাডা এগুলো হচ্ছে কান্ট্রি, আর লোকেশন মানে কি? সাপোজ বাংলাদেশে একটা কান্ট্রি, লোকেশন মানে হয়তো বা ঢাকা বা সিরাজগঞ্জ বা পাবনা বা রাজশাহী, নির্দিষ্ট লোকেশন আমি বলতেছি, সিটি, ঠিক আছে? সিটিতে এই ক্ষেত্রে যে ডিজিটাল মার্কেটিং এজেন্সি লিখে আমরা সার্চ করব, লোকেশন বেস না, আমরা কান্ট্রি বেস সার্চ করব, ঠিক আছে? সাপোজ আমি মার্কেটিং এজেন্সি, আচ্ছা ডিজিটাল মার্কেটিং এজেন্সি, এখন কান্ট্রি ওয়াইজ যেহেতু ইউকে একটা কান্ট্রি বা ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, এসব কান্ট্রি ওয়াইজ আমরা সার্চ করতে পারি, ঠিক আছে? তার মানে আমাদের টার্গেট থাকবে কান্ট্রি ওয়াইজ সার্চ করা। সাপোজ আমি ইউকে দিলাম, দেখেন দেওয়ার পরে নিচের দিকে আসবেন, এই যে বিজনেস লেখা আছে, এই বিজনেস লেখার মানে হচ্ছে এই জায়গায় যতগুলা ওয়েবসাইট আসবে এটা 100% এরা হচ্ছে বিজনেস করে এবং বড় বড় বিজনেসম্যান। এবং এই জায়গায় যে ওয়েবসাইটগুলো আসছে এগুলো সব ডিজিটাল মার্কেটিংয়ের এজেন্সি। তার মানে হচ্ছে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের কাজ শিখতেছেন, আপনি যদি ডিজিটাল মার্কেটিং এজেন্সির সাথে যুক্ত হইতে পারেন, ঠিক আছে, তাহলে আপনি অনেক হাই লেভেলে চলে যেতে পারবেন, ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে আমরা যখন নতুন তখন এই জায়গাতে দেখেন এই এজেন্সির বয়স কত, 7 ইয়ার্স, অনেক দিন আগেকার, 7 ইয়ার্স, 10 ইয়ার্স। যারা হচ্ছে অনেক পুরাতন তাদের তো স্পেশাল টিম আছে, ঠিক আছে, বাট আমরা পুরাতনকে টার্গেট করব না, আমরা টার্গেট করব নতুন যারা 1 বছর হয়তো ওয়েবসাইট তৈরি করছে বা 2 বছর, ঠিক আছে, 1-2 বছর বা 3 বছর, সর্বোচ্চ 3 বছর। তো যারা নতুন বিজনেসে নামছে ডিজিটাল মার্কেটিং এর বিষয়টা নিয়ে, তারা তখন ওই দেশের কান্ট্রিতে, এগুলা হচ্ছে ওই দেশের কান্ট্রিতে, বাংলাদেশে যেরকম ডিজিটাল মার্কেটিং এর বিভিন্ন এজেন্সি আছে না, এমন ওই দেশে এই যে ইউকের এগুলো হচ্ছে ওই রকম ডিজিটাল মার্কেটিং এজেন্সি। তাহলে ওনারা ডিজিটাল মার্কেটার ওদের দেশের লোক দিয়ে কাজ করাইতে যে পরিমাণ টাকা দিতে হয় তার থেকে 10 ভাগের 1 ভাগ দিয়ে তো বাংলাদেশে আমাদের দিয়ে কাম করাইতে পারে, ঠিক আছে। কিন্তু নতুন যারা পুরাতন ওয়েবসাইট, তাদের বিজনেস অলরেডি গ্রো হয়ে গেছে, তাদের পুরো সেট আপ আছে, ঠিক আছে, পরিপূর্ণ শক্তিশালী তারা। সেক্ষেত্রে আমরা তাদের কাছে যাই বিট করতে পারবো না, মানে তাদের কাছে গেলে পরে আমাদের খুব একটা লাভ হবে না। কিন্তু যারা নতুন, ঠিক আছে, অল্প দিন থেকে বিজনেস করতেছে, তাদের কাছে গেলে আমাদের একটা সম্ভাবনা আছে। তবে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমরা যখন মিটিং করার জন্য হয়তোবা সবাই তো আর এখানে ওইভাবে টার্গেট করবে না, ঠিক আছে, অনেকে টার্গেট করবে যে আমি পরিপূর্ণ কাজ শিখে মিটিং করাও শিখে ফেলবো। যখন আপনারা মিটিং করা শিখে ফেলবেন তখন সমস্ত কিছু বাদ দিয়ে শুধুমাত্র এই সব এজেন্সিকে টার্গেট করবেন এবং এই সব এজেন্সিকে টার্গেট করে হয়তোবা প্রতিদিন 20টা করে এজেন্সিকে ইমেল পাঠালেন এবং ইমেল টেমপ্লেট তৈরি করে বা সিভি তৈরি করে পাঠাইতে হবে। তার মানে হচ্ছে আমি বলতে চাচ্ছি, আপনি যখন এইসব এজেন্সির কাছে যাবেন, সেটা ছোট হোক আর বড় হোক, আপনার প্রপারলি যা যা কাজ জানেন সেই কাজের উপর ভিত্তি করে পরিপূর্ণ একটা সিভি তৈরি করতে হবে। গুগলে অনেক ধরনের ফরম্যাট আছে, সিভির ফরম্যাট, ডিজিটাল মার্কেটিং সিভি লিখে সার্চ করে অনেক ফরম্যাট পাবেন, দেখে আপনারা কাভার করতে পারবেন।
আর সুন্দর করে ইমেল টেমপ্লেট তৈরি করতে হবে। ইমেল টেমপ্লেট তৈরি করা কিন্তু আমি দেখাবো, এবং খুবই ইউনিকভাবে, অর্থাৎ বায়ারকে যে আমি ইমেল করব, আমার বিস্তারিত লিখে আমি ইমেল টেমপ্লেট তৈরি করব, ডিজাইন করব, ইমেলের ভিতরে ডিজাইন করব, করে আমি ইমেল পাঠাবো, ঠিক আছে। আপনাদের এই ক্লায়েন্ট হান্টিংয়ের ক্লাস শেষ হলেই ইনশাল্লাহ আমরা লাস্টের দিকে ওই ইমেল মার্কেটিংয়ের বিষয়টা দেখাই দিব, ঠিক আছে। কারণ আমরা তো বায়ারকে ইমেল করব, এমনি স্বাভাবিকভাবে যদি ইমেল করি তাহলে ওইটার থেকে ইমেল টেমপ্লেট তৈরি করে ইমেল করলে পারে সেটা ভালো রেসপন্স পাওয়া যায়। এখন যদি আপনি দিনে 20টা করে এজেন্সিকে, এজেন্সির তো আর অভাব নাই, হাজার হাজার লাখ লাখ, আপনি যদি 20টা এজেন্সিকে মেল করেন মাসে হবে 600, 600 ইমেল করলে আপনি অন্ততপক্ষে 1%ও যদি হয় 6টা রেসপন্স পাবেন। কিন্তু আপনাকে ওই ধরনের টার্গেট করে যেতে হবে, বড় বড় কোম্পানির কাছে গেলে কিন্তু হবে না। ছোট ছোট যাদের ওয়েবসাইট, মানে ছোট যারা বিজনেস অল্প দিনে, তাদের কাছে যেতে হবে, তাহলে দ্রুত আপনার কাজ পাওয়ার সম্ভাবনা আছে। তার মানে আপনি যদি একটু মিটিংয়ে সচেষ্ট হন বা একটু প্র্যাকটিস করতে করতে ঠিক হয়ে যান, ঠিক আছে, বা আপনার কাজ ছোট বড় কাজ করতে করতে যখন এক্সপার্ট হয়ে যাবেন, তখন তো আপনারা যদি এই ধরনের এজেন্সিকে টার্গেট করেন, আপনারা বিশ্বাস করবেন না, এই যে বাংলাদেশের নীল নাফিস একটা ছোট্ট একটা ছেলে আছে যে ভিডিও এডিটিং এর কাজ করে, অনেকের ভিডিও আপনাদের সামনে আসতেও পারে, সে কিন্তু এজেন্সিকে টার্গেট করেছিল এবং তার কিন্তু বিশাল এখন একটা টিম হয়ে গেছে, ঠিক আছে, পড়াশোনা এখনো শেষই হয়নি তার, তো সে টার্গেট করেছিল এজেন্সি। আপনারা যখন একটু মিটিং এর করার অ্যাবিলিটি তৈরি হয়ে যাবে, ঠিক আছে, তখন এই ধরনের এজেন্সিকে টার্গেট করবেন। 2-3টা এজেন্সির সাথে যদি জয়েন হইতে পারেন, আজীবন আপনার লাইফ সিকিউর হয়ে যাবে, ঠিক আছে। ঘটনা হচ্ছে এটা, এটা বলে দিলাম বেশ কিছু সিস্টেমের জন্য। আচ্ছা, এখন আমরা এই যে নিচের দিকে মোর বিজনেসে যদি ক্লিক করি, আমরা আরো অনেক পাবো। এই যে দেখেন অনেক আসবে, ঠিক আছে। আর একটা বিষয় বলি, যখন আপনারা এই রকমের যে কান্ট্রি ওয়াইজ দিচ্ছেন, একটু ব্যাকে যাই, যখন এইরকম ভাবে না পাবেন না তাহলে কিন্তু হবে না। অনেক সময় দেখবেন যে আপনি একটা বিষয় লিখছেন কিন্তু এইভাবে বিজনেসের লিস্টিং হিসাবে আসছে না, তার মানে এটা হচ্ছে গুগলে তাদের বিজনেস লিস্টিং করা, তাদের ওয়েবসাইট লিস্টিং করা। এখন এই যে বিজনেস লেখা, তার মানে এরা সবাই বিজনেস করতেছে এখানে। আচ্ছা, এই ক্ষেত্রে আপনি যখন এখানে ইউএসএ, ইউকে, কানাডা বিভিন্ন কান্ট্রি লিখছেন, অথচ যখন দেখবেন বা বিভিন্ন কিছু লিখে সার্চ করতে পারেন, ঠিক আছে, কান্ট্রি লিখেও যে সার্চ করবেন শুধু তা না, কান্ট্রি লেখার পরে আপনারা কি স্পেসিফিক এরিয়া লিখেও সার্চ করতে পারেন, ঠিক আছে, স্পেসিফিক এরিয়া। আচ্ছা, এখন লিখে যদি সার্চ করে এইভাবে লিস্ট আকারে আসে, বিজনেসের নিচে এই যে লিস্ট, একটা দুইটা তিনটা, এইভাবে লিস্ট আকারে আসে এবং সাইডে ম্যাপ থাকে, তাহলে আপনারা বুঝবেন যে এটা ঠিক আছে। যদি এইভাবে না আসে তাহলে এই জায়গায় কিওয়ার্ড ঘুরাই দিবেন। তার মানে কি, ডিজিটাল মার্কেটিং এজেন্সি ইন এই যে ইউকে। এখন আপনি যদি ভিডিও এডিটর হন তাহলে ডিজিটাল মার্কেটিং এর মাঝে ভিডিও এডিটিং এজেন্সি। আপনি যদি গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করেন তাহলে কি গ্রাফিক ডিজাইন এজেন্সি। আপনি যদি ওয়েবসাইট SEO নিয়ে কাজ করেন তাহলে SEO এজেন্সি। আপনি যদি ওয়েবসাইট ডিজাইন এন্ড ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন তো ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্ট এজেন্সি। এইভাবে আপনারা দিবেন, দেওয়ার পরে এই কান্ট্রির বা এরিয়ার এই কিওয়ার্ড ঘুরাই দিবেন, চেঞ্জ করে দিবেন, দিয়ে দেখবেন যখন এইভাবে আসবে তখন আপনার ঠিক আছে। এবং লোকেশনটা অবশ্যই দিবেন, যে দেখেন লোকেশন, ঠিক আছে। আচ্ছা, এখন আমি মোর বিজনেসে ক্লিক করলাম। মোর বিজনেসে ক্লিক করলে আমি অনেকগুলো পাবো, ঠিক আছে, আরো অনেক আসবে, একটু লোড হোক। আচ্ছা যাক, এখানে অনেকগুলো পাবো, 10 বছর, 10 বছর, ঠিক আছে, এই যে 7 বছর, 10 বছর, নিচের দিকে যাবেন, এই যে নেক্সট। আচ্ছা, লোড হচ্ছে, এভাবে আপনারা নেক্সটে ক্লিক করে নিচের দিকে যাবেন। যাওয়ার পরে আপনারা এরকম আরো অনেক এজেন্সি পাবেন এবং প্রয়োজনে আপনারা কি করবেন, বিভিন্ন কিওয়ার্ড ঘুরে ঘুরে চেক করবেন। আচ্ছা, পাওয়ার পরে এই জায়গায় দেখেন এই যে তার ওয়েবসাইট, ঠিক আছে। সাপোজ আমি দেখাচ্ছি এটা তার ওয়েবসাইট। আমরা কি করব, ওয়েবসাইটের ভিতরে ক্লিক করে ওয়েবসাইটের ভিতরে ঢুকে যাব। এই যে তার ওয়েবসাইটের ভিতরে আসছে, ঠিক আছে। ওয়েবসাইটে আসলে পারে আমি অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করতে পারবো। কন্ট্যাক্ট আস অপশন থাকে, অথবা আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়াও থাকবে, নিচের দিকে থাকুক উপরের দিকে থাকুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থাকে, ঠিক আছে, বা আরো অনেকগুলো অপশন পাবেন। মূলত আপনি তাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন ওনারা এখানে একটা ফর্ম দিছে যে নাম, ফোন নাম্বার, কোম্পানি নাম, ঠিক আছে, বা বিভিন্ন কিছু, বা এই যে ইমেল অ্যাড্রেস দিতে বলছে, দিয়ে ফর্মটা ফিল আপ করার কথা বলতেছে, ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে আমাদের উদ্দেশ্য হচ্ছে যেভাবে হোক তার সাথে যোগাযোগ করা, ঠিক আছে। এখন তারা বিভিন্ন ধরনের সার্ভিস দেয়, যে সার্ভিসে বিভিন্ন কিছু বলছে তারা এখানে। আচ্ছা যাই হোক, এখন আপনারা চেক করে ঢুকে দেখবেন যে আপনি যে সার্ভিস দেন সেই সার্ভিস আবার তাদের আছে কিনা। Suppose PPC management service, pay per click, ঠিক আছে, তারপরে SEO সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের সার্ভিস দেয়, paid social media. Paid social media মানে কি? পেইড সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক অ্যাড, ইনস্টাগ্রাম অ্যাড, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ার পেইড ক্যাম্পেইন তারা সার্ভিস দেয়, গুগল অ্যাডও দেয় তারা, ই কমার্সের সার্ভিস দিচ্ছে, কনভার্সন রেটিং এর সার্ভিস দিচ্ছে, ডিজিটাল পিআর বা ব্লগ বিভিন্ন সার্ভিস দিচ্ছে। এখন আপনি দেখলেন যে না, তারা তো পেইড সোশ্যাল মিডিয়া সার্ভিস দেয়, তাহলে আমি অ্যাড স্পেশালিস্ট। আর এসব জায়গায় তো আসলে নক করবো আমরা মানে ছোট ছোট যেসব বিষয় সেসব বিষয় নিয়েও আমরা নক করতে পারি, আবার পুরো প্যাকেজ সাজায়ও আমরা নক করতে পারি যে আমি এই কাজ জানি। তবে ছোট বিষয় নিয়ে একটা বিষয় নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনারা এইভাবে এজেন্সিকে টার্গেট করলে পারে খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যায় না, ঠিক আছে। কিন্তু এটা আপনি সুদূর প্রসারী পরিকল্পনা এবং বড় পর্যায়ে টার্গেট যখন আমরা করব তখন এইভাবে আমরা কভার করব, ঠিক আছে, কভার করব যখন আমরা পরিপূর্ণভাবে সবকিছু শিখব। এবং আমি ওইভাবেই সবকিছু শেখাচ্ছি যাতে সারা জীবনের জন্যই আপনি ডিজিটাল মার্কেটার হিসাবে, হ্যাঁ, এই যে এখানে যখন পেড সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট, তার মানে কি Google ad, Facebook ad, Instagram ad, YouTube ad, যাই অ্যাড হোক, এই অ্যাডগুলো তো আমরা কভার করতেছি। তাহলে আপনি অ্যাড স্পেশালিস্ট হিসাবে তাকে নক করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, অন্য একটা ওয়েবসাইটে গেলাম যেখানে যাই দেখবো আমি YouTube এ সার্ভিস আছে, তাহলে ইউটিউব হিসাবে আমি তাকে ওই ওয়েবসাইটে যদি আমি ইউটিউবে সার্ভিস দিই, ওই ওয়েবসাইটে যাই দেখি যদি YouTube এ সার্ভিস আছে, তাহলে আমি তাকে নক করতে পারি। আমি যদি ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্টের সার্ভিস দিই, তাহলে আমি তাদের যদি ওই ধরনের সার্ভিস থেকে নক করি, তাহলে আমি কি হতে পারে তার কাছ থেকে ছোটখাটো কাজ নিয়ে আগে করে দিয়ে তারপরে একটা টাইমে তার টিমে ঢুকে পড়তে পারি, ঠিক আছে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ এবং 100% শিওর মেসেজ, মানে আপনার সিস্টেম, ঠিক আছে। অবশ্যই আপনারা ওয়েবসাইটে চেক করবেন। আচ্ছা, কন্ট্যাক্ট আছে যদি যাই, আমরা এখান থেকে তার ইমেল টিমেল বা আনুষঙ্গিক আরো বিষয় আছে সোশ্যাল মিডিয়া আমরা খুঁজে দেখব। আচ্ছা, এখানে সরাসরি এই ওয়েবসাইটের ভিতর থেকে ইমেল করা যাবে, মানে মেসেজ করা যাবে, ঠিক আছে। মেসেজ বলতে first name, last name, company name, ঠিক আছে। কোম্পানি নেম বলতে আপনি এজেন্সি নিয়ে আপনি এজেন্সি নাম দিতে পারেন, সেখানে আমার এজেন্সির নামও আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। ইমেল অ্যাড্রেস দিলেন, আপনি একটা ইমেল অ্যাড্রেস দিলেন, কন্ট্যাক্ট নাম্বার আপনি দিলেন, ঠিক আছে, যেটাতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হয়, তারপর আপনি এখানে লিখে দিলেন। এখন এখানে আপনি সুন্দর করে লিখতে পারেন আপনার যে আসলে আপনি একজন ডিজিটাল মার্কেটার, সেভাবে আপনি সুন্দর করে একটা যে সিভি তৈরি করবেন, ওই সিভি থেকে কপি করে এখানে সুন্দর করে বসে আপনি এখানে এই যে রোবটে ওকে করে সাবমিট করে দিতে পারেন। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ মেথড এবং ফিচার হিসাবে এটাও আমি বলে দিচ্ছি, ঠিক আছে। তারপর অনেক ওয়েবসাইটে থাকবে, যখন সোশ্যাল মিডিয়া, আমরা আরো দু একটা ওয়েবসাইট ওপেন করি, সোশ্যাল মিডিয়া থাকবে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করতে পারেন, সরাসরি ইমেল থাকবে, ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। বিভিন্ন ওয়েতে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এটা গেলে হচ্ছে একটা সিস্টেম। আমি আর একটা ওয়েবসাইটকে আমি ওপেন করি। আচ্ছা, এগুলো হচ্ছে ইয়ে করতে গেলে নিচের দিকে গেলে আসলে এই যে দেখেন 20টা মতো পেজ আছে, ঠিক আছে, 20টা পেজ আছে এবং তার থেকেও বেশি আছে, অনেক পেজ আছে। তো যাই হোক, ওই নেটওয়ার্কের বাফারিং এর জন্য এগুলো আরো যাচ্ছে না কো, কিন্তু সিস্টেমটা আমি দেখাই দিলাম। এখন সাপোজ এই এজেন্সির এই ওয়েবসাইটটা আমি, এই যে এখানে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটা আমি ওপেন করি, মানে এদের এজেন্সির ওয়েবসাইটটা ওপেন করি, ঠিক আছে। দেখি এদের এখানে আপনার অনেক সময় উপরে বা নিচে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক পাবেন, সোশ্যাল মিডিয়া পাবেন। এই যে দেখেন ইমেল, দেখছেন ইমেল। তাহলে এই ইমেলটা আমরা নিলাম, তার মানে ইমেলটা নেওয়ার পরে আমরা এখান থেকেও ফর্মে আমরা বলতে পারি, আবার আমরা এই বিষয়টা নিয়েও বলতে পারি। এখন একটা বিষয় বলি, এই যে বিভিন্নভাবে ওয়েবসাইটগুলো পাচ্ছেন, সবাইকে ডিজিটাল মার্কেটিং আপনি কিন্তু বিভিন্নভাবেই টার্গেট করতে পারেন, ঠিক আছে। ডিজিটাল মার্কেটিং বাদেও বিভিন্ন এজেন্সির নাম লিখেও আপনি টার্গেট করতে পারেন এবং ওই এজেন্সির যে বিভিন্ন, সে তো তার বিজনেস করে, বিজনেস করার ক্ষেত্রে সে আপনি ডিজিটাল মার্কেটার হিসেবে তো তাকে তার বিজনেস গ্রো করার জন্য বিভিন্ন কিছু নিয়ে হেল্প করতে পারবেন, ঠিক আছে। তার সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্ট করতে পারবেন, অর্গানিক মার্কেটিং করতে পারবেন, তারপরে হচ্ছে অ্যাড নিয়ে কাজ করতে পারবেন, ইউটিউব নিয়ে কাজ করতে পারবেন। বিষয়টা বুঝতে পারছেন? আমার টার্গেট হচ্ছে আমার বায়ার খুঁজে বের করা। এটা গেলে একটা মেথড, ঠিক আছে। আচ্ছা, এখন